তো হ্যালো বন্ধুরা, আজকের আর একটা নতুন ভিডিও, এটা হচ্ছে আমাদের হোটেল গ্রিনওয়ে। তো যারা যারা এখানে আসবেন হোটেল গ্রিনওয়েতে, আমাদের স্ক্রিনে দেওয়া ম্যানেজারের নাম্বারে অবশ্যই কল করে আসবেন। আর এটা হচ্ছে আপনার হোটেল গ্রিনওয়ে, আপনারা দেখতে পাচ্ছেন হোটেল গ্রিনওয়ে, ঠিক আছে? হোটেল গ্রিনওয়ে আবাসিক হোটেল। এই গ্রিনওয়ে আবাসিক হোটেলে আপনাকে আসতে হলে অবশ্যই কল দিয়ে আসতে হবে। আর আমরা স্ক্রিনে ম্যানেজারের নাম্বার দিয়ে দেবো, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ম্যানেজারের নাম্বারে কল করে আসবেন। হোটেল গ্রিনওয়েতে আপনারা এখানে থাকার সুবিধা পাবেন। এখানে হচ্ছে আপনারা এসি, নন এসি রুম পাবেন। আর এখানে হচ্ছে যে অন্য কোনো প্রকার সমস্যা নেই, আপনারা এখানে থাকতে পারবেন কোনো প্রকার সমস্যা ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, যারা হোটেল গ্রিনওয়েতে আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া ম্যানেজারের নাম্বারে কল করে আসবেন। এটা হচ্ছে আমাদের হোটেল গ্রিনওয়ে, আপনারা দেখতে পাচ্ছেন হোটেল গ্রিনওয়ে। এখানে অত্যাধুনিকভাবে রুম গোছানো আছে, আর রুমের মান ভালো, রুমের পরিবেশ, AC, non AC, attached bathroom. আর এছাড়াও যারা বাইরে থেকে আসেন তারাও থাকতে পারবেন 1 ঘন্টা, 2 ঘন্টা, 7 দিন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া ম্যানেজারের নাম্বারে কল করে আসবেন অবশ্যই অবশ্যই। আর যারা আমাদের এই চ্যানেলটাতে নতুন, আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো ধন্যবাদ আপনাদের সবাইকে।